গণভোট না হলে নির্বাচন হতে দেওয়া হবে না বলছেন এ টি এম আজহারুল। বিএনপি একশো বছর অপেক্ষা করলেও গণভোট ঠেকাতে পারবে না বলছেন নাসির উদ্দিন। আগামী নির্বাচন নিয়ন্ত্রণ করবে আওয়ামী লীগ বলছেন মাসুদ কামাল। হাসিনার রায় ঘিরে দেশজুড়ে উদ্বেগ, আতঙ্ক, কঠোর নিরাপত্তা। আওয়ামী লীগ ঠেকাতে মাঠে থাকবে জামায়াত, চরমোনাই সহ আট দল। এবং সর্বশেষ জানাবো, যেখানেই আওয়ামী লীগ দেখবেন ধরে ধরে পুলিশের হাতে তুলে দেবেন বলছেন হাসনাত আবদুল্লাহ। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। গণভোট না হলে নির্বাচন হতে দেওয়া হবে না বলছেন এটিএম আজহারুল। বাংলাদেশ জামায়াতে ইসলামের কেন্দ্রীয় কর্মপরিষদ সদস্য এটিএম আজহারুল বলেছেন, নির্বাচনের আগে গণভোট না হলে নির্বাচন হতে দেওয়া হবে না। আমাদের জুলাইয়ের শহীদদের স্বপ্ন বাস্তবায়ন করতে হবে, তাই আমাদের যে কোনো মূল্যে দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা করতে হবে। এই জন্য আগামী নির্বাচনের সঠিক সিদ্ধান্ত নিতে হবে। এটিএম আজহারুল ইসলাম বলেন, একটি দল জুলাই সনদে স্বাক্ষর দিয়ে এসেছে, তারা তাতে ঐকমত্য পোষণ করেছে, তবে এখন সে আলোকে গণভোট দিতে তাদের বাধা কেন? জুলাই সনদে স্বাক্ষর যখন দিয়েছেন তখন গণভোটে সম্মতি দিন। কেন গণভোটে ভয়? আমরা সবই বুঝি, ডাল মে কুছ কালা হে। তিনি বলেন, যারা জামায়াতকে নিশ্চিহ্ন করতে চেয়েছিল তারাই আজ নিশ্চিহ্ন হয়ে গেছে। আমরা মহান মুক্তিযুদ্ধের বিরুদ্ধে ছিলাম না, আমরা স্বাধীনতার পক্ষে, কিন্তু ভারতের বিরুদ্ধে ছিলাম। এই জন্য আমাদের স্বাধীনতা বিরোধী ব্যাখ্যা দিয়ে মিথ্যা মামলা দিয়েছে, যে মিথ্যা মামলায় জামায়াতের মজলুম নেতাদের ফাঁসি দেওয়া হয়েছে। জামায়াতের এই নেতা বলেন, আপনারা একবার দাঁড়িপাল্লায় ভোট দিয়ে দেখেন আমরা কেমন কাজ করি। আমরা রাষ্ট্র ক্ষমতায় গেলে দেশের চেহারা পাল্টিয়ে দেব, সব অনিয়ম, দুর্নীতি ও অনাচার দূর করব। তিনি আরও বলেন, আওয়ামী লীগ নেত্রী শেখ হাসিনা তাদের অসহায় নেতাকর্মীদের ফেলে রেখে দেশ থেকে কোটি কোটি টাকা পাচার করে পালিয়েছে, আর যারা দেশের পক্ষে কাজ করে তারা কখনো পালায় না। বিএনপি একশো বছর অপেক্ষা করলেও গণভোট ঠেকাতে পারবে না বলছেন নাসির উদ্দিন। জাতীয় নাগরিক পার্টির মুখ্য সমন্বয়ক নাসির উদ্দিন পাটোয়ারী বলেছেন, জামায়াত সহ আট দল দাবি আদায় করেই ঘরে ফিরবেন বলে আশা করি, আর গণভোট বাংলাদেশে হবেই। বিএনপি একশো বছর অপেক্ষা করলেও গণভোট ঠেকাতে পারবে না। বিএনপি চাঁদাবাজি ও মামলাবাজি করেছে উল্লেখ করে তিনি আরও বলেন, শোনা যাচ্ছে আওয়ামী লীগের নাকি মামলা তুলে নেওয়া হবে। এক বছরের টাকার বিনিময়ে তো সব মামলা তুলেই নেওয়া হয়েছে, সেটা স্বীকৃতি দিলেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর।
আর বিএনপির এক বছরের সফলতা চাঁদাবাজি আর মামলাবাজি, এছাড়া আর কোনো সফলতা নেই। এই সফলতা নিয়ে জনগণের কাছে ভোট চাইবেন। সংস্কার চান জানিয়ে এনসিপির মুখ্য সমন্বয়ক বলেন, ফেসিবাদী শাসন থেকে মুক্ত হওয়ার জন্য সংস্কার চেয়েছিলাম, কিন্তু একটি দল বেরিয়ে গেছে এই প্রক্রিয়া থেকে। দেশের একটা বড় জেনারেশন সংস্কার চাই, জনগণ ভোটাধিকার প্রয়োগ করতে চায়, সেটাকে অবশ্যই সম্মান করতে হবে। বিএনপিকে সংস্কারের পথে আসার আহ্বান জানিয়ে তিনি আরও বলেন, জিয়াউর রহমান, খালেদা জিয়া জনগণের পালস ধরতে পেরেছিলেন, তাই দেশের হাল ধরতে পেরেছিলেন। কিন্তু এখন যারা আছেন বিএনপিতে তারা জনগণের পালস বোঝেন না, তাই তাদের প্রতি আহ্বান ইগো না রেখে সংস্কারের পথে আসুন। সরকারের সমালোচনা করে নাসিরউদ্দিন বলেন, এখন সবচেয়ে বড় সংকট রাষ্ট্র জনগণ থেকে সরকারের বিচ্ছিন্নতা ও দূরত্ব। ইউনূস সরকার জনগণ থেকে বিচ্ছিন্ন হয়ে একা চলা শুরু করেছে। পুলিশ দিয়ে পিটিয়েছে আন্দোলনকারী শিক্ষক, চিকিৎসক, নার্সদের। এখন সবার একটাই প্রশ্ন, সংস্কার প্রয়োজন আছে নাকি নাই? রাষ্ট্রের যে ফেসিবাদী সিস্টেম, সেভাবে একটি দেশ চলতে পারে না। আগামী নির্বাচন নিয়ন্ত্রণ করবে আওয়ামী লীগ, বলছেন মাসুদ কামাল। সিনিয়র সিনিয়র সাংবাদিক মাসুদ কামাল বলেছেন, আগামী নির্বাচনে আওয়ামী লীগ থাকছে না, কিন্তু ইন্টারেস্টিং হচ্ছে আগামী নির্বাচন নিয়ন্ত্রণ করবে আওয়ামী লীগ। আগামী নির্বাচনটা কেমন হবে সেটা আওয়ামী লীগের উপর নির্ভর করবে। আওয়ামী লীগের ভোট টানার জন্য ইতিমধ্যে দৌড়ঝাঁপ শুরু হয়েছে, তার নমুনা আমরা অলরেডি দেখতে শুরু করেছি, নমুনা একাধিক আছে। মাসুদ কামাল বলেন, মঙ্গলবার বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর ঠাকুরগাঁও সদর উপজেলার মোহাম্মদপুর ইউনিয়নে একটা মত বিনিময় সভায় বলেছেন, আমরা প্রতিহিংসা ও প্রতিশোধের রাজনীতি করতে চাই না। আওয়ামী লীগ যেভাবে নির্বিচারে মামলা করেছে আমরা সে পথে হাঁটতে চাই না, বরং আওয়ামী লীগের বিরুদ্ধে যত মামলা আছে সবগুলোই আমরা তুলে নেব। মাসুদ কামাল বলেন, মির্জা ফখরুল ইসলামের বক্তব্য অবিশ্বাস্য মনে হতে পারে। পাঁচ আগস্টের পরে আওয়ামী লীগের বিরুদ্ধে যত মামলা হয়েছে এর মধ্যে অনেক হয়রানিমূলক মামলা আছে। যত মামলা আছে সেই মামলাগুলোর নব্বই শতাংশেরও বেশি মামলার বাদী হচ্ছে বিএনপি অথবা যুবদল অথবা ছাত্রদল অথবা স্বেচ্ছাসেবক দলের কোনো না কোনো নেতা বা কর্মী, এতে কোনো সন্দেহ নেই। তিনি বলেন, আওয়ামী লীগের নেতারা বিভিন্ন মামলা বাণিজ্যের কারণে অনেকে বাড়িতে থাকতে পারে না, দৌড়ের উপর আছে। আর বিএনপির মহাসচিব বলছে যে তিনি সব হয়রানিমূলক মামলাগুলো তুলে নেবে। আওয়ামী লীগের ভেতরে যত মামলা আছে সব মামলা ওনারা উঠিয়ে নেবেন। শুনতে একটু অবিশ্বাস্য লাগে। হাসিনার রায় ঘিরে দেশজুড়ে উদ্বেগ, আতঙ্ক, কঠোর নিরাপত্তা। দেশজুড়ে বাড়ছে উদ্বেগ ও আতঙ্ক। গণ অভ্যুত্থানে ক্ষমতাচ্যুত শেখ হাসিনার মামলা রায়ের তারিখ ঘোষণাকে ঘিরে সহিংসতায় আশঙ্কায় সারা দেশে কঠোর নিরাপত্তা জোরদার করে করা হয়েছে। বৃহস্পতিবার আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল রায়ের দিন ঘোষণা করবে। এর আগে আওয়ামী লীগের পক্ষ থেকে ঢাকায় লকডাউন কর্মসূচির ঘোষণা দেওয়ায় পরিস্থিতি উত্তপ্ত হয়ে উঠেছে। গত কয়েকদিনে অন্তত পঞ্চাশটি ককটেল বিস্ফোরণ, বিশটির বেশি বাস ও কয়েকটি স্থাপনায় অগ্নিসংযোগের ঘটনা ঘটেছে। রাজধানী সহ দেশের বিভিন্ন স্থানে বিজিবি মোতায়েন করা হয়েছে। ঢাকা সেনা ঢাকায় সেনা টহল ও চেকপোস্ট বাড়ানো হয়েছে। সুপ্রিম কোর্ট ট্রাইব্যুনাল এলাকায় সেনা মোতায়েনের জন্য সেনা সদরে চিঠি দিয়েছে। আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী জানায়, পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখতে গোয়েন্দা নজরদারি, সাইবার মনিটরিং এবং দেশজুড়ে তল্লাশি চালানো হচ্ছে। গত তিন দিনে ঢাকায় একশো জন ও অক্টোবর থেকে এ পর্যন্ত পাঁচশো পঞ্চাশ জনকে গ্রেফতার করা হয়েছে। পুলিশ দাবি করেছে, টাকার বিনিময়ে কিছু যুবককে মিছিল ও নাশকতার কাজে ব্যবহার করা হচ্ছে। ফায়ার সার্ভিস জানায়, সোমবার রাত থেকে মঙ্গলবার সকাল পর্যন্ত অন্তত বারোটি যানবাহনে আগুন দেওয়া হয়েছে। ময়মনসিংহে এক বাসে আগুনে হেলপার নিহত হয়েছেন। রাজধানীর উত্তরা, মিরপুর, ধানমন্ডি ও যাত্রাবাড়ি সহ বিভিন্ন স্থানে ককটেল বিস্ফোরণের ঘটনা ঘটেছে। আওয়ামী লীগ ঠেকাতে মাঠে থাকবে জামায়াত, চরমোনাই সহ আট দল। কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের ডাকা লকডাউন কর্মসূচিকে ফ্যাসিবাদের নাশকতা আখ্যা দিয়ে বৃহস্পতিবার রাজপথে থাকার ঘোষণা দিয়েছে জামায়াত ইসলামী। চরমোনাই পীরের নেতৃত্বাধীন ইসলামী আন্দোলন সহ আট দল। জুলাইয়ের মানবতা বিরোধী অপরাধের মামলায় ভারতের পালিয়ে যাওয়া শেখ হাসিনার বিরুদ্ধে বৃহস্পতিবার রায়ের দিন জানাবে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। সরকার বলছে, নিরাপত্তা শঙ্কা নেই। তবে মঙ্গলবার স্বরাষ্ট্র উপদেষ্টার সভাপতিত্বে আইনশৃঙ্খলা সংক্রান্ত উপদেষ্টা পরিষদ কমিটির বৈঠক থেকে সতর্ক সতর্ক থাকতে বলা হয়। বিএনপি, জামায়াত, এনসিপিকে মাঠে থাকতে অনুরোধ করা হয়। কাউকে সন্দেহ হলে আইন হাতে তুলে না নিয়ে পুলিশকে জানাতে বলা হয়েছে। ইসলামী আন্দোলনের আমির তথা চরমোনাইয়ের পীর সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম বুধবার বিবৃতিতে বলেছেন, পতিত ফ্যাসিবাদের হিংস্র রূপ আবারও দেখা দিয়েছে। অগ্নিসন্ত্রাস, চোরাগোপ্তা হামলা, ককটেল হামলা করা সহ নানাভাবে ভয়ঙ্কর দানবতুল্য সেই অপশক্তি আবার আবার মাথাচাড়া দিয়েছে। এই শক্তিকে প্রতিহত করতেই হবে। সকাল রাজনৈতিক সকল রাজনৈতিক শক্তিকে ঐক্যবদ্ধভাবে এদের মোকাবেলা করতে হবে। ইসলামী আন্দোলনের বিবৃতিতে বলে ইসলামী আন্দোলনের বিবৃতিতে বলেছেন, পতিত ফ্যাসিস্ট তাদের কৃতকর্মের জন্য ক্ষমা প্রার্থনা করেনি। তাদের কর্মকাণ্ডে মনে হচ্ছে তারা দেশের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছেন। বিদেশে বসে দেশে সন্ত্রাস উস্কে দিচ্ছে। সকল রাজনৈতিক দলের সমন্বয়ে এলাকা ভিত্তিক সতর্কতা অবলম্বন করতে হবে। যেখানেই আওয়ামী লীগ দেখবেন ধরে ধরে পুলিশের হাতে তুলে দেবেন, বলছেন হাসনাত আবদুল্লাহ। ঐক্যবদ্ধভাবে আওয়ামী লীগকে প্রতিরোধ করতে সবার প্রতি আহ্বান জানিয়েছেন জাতীয় নাগরিক পার্টির দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ। এনসিপির নেতা কর্মীদের উদ্দেশ্যে তিনি বলেছেন, যেখানে আওয়ামী লীগ দেখবেন, আওয়ামী লীগের আগুন সন্ত্রাস দেখবেন বা জনগণের ক্ষতি করার পরিকল্পনা দেখবেন, তাদের ধরে ধরে পুলিশের হাতে তুলে দেবেন। এর আগে মানবতা বিরোধী অপরাধের দায়ে ফ্যাসিস্ট শেখ হাসিনা সহ আওয়ামী খুনিদের বিচার নিশ্চিতের দাবিতে বাংলা মোটর মোড় থেকে শাহবাগ পর্যন্ত মিছিল করে এনসিপি। মিছিল পরবর্তী সংক্ষিপ্ত সমাবেশে এনসিপি নেতা হাসনাত আবদুল্লাহ বলেন, আমাদের ঐক্যবদ্ধভাবে আওয়ামী লীগকে প্রতিরোধ করতে হবে। আমাদের বিভাজনকে পুঁজি বানিয়ে আওয়ামী লীগ যেন পুনর্বাসিত না হতে পারে সেজন্য সবাইকে ঐক্যবদ্ধ থাকতে হবে। আওয়ামী লীগের বিচার হতে হবে, হাসিনার বিচার হতে হবে, দুই হাজার শহীদদের হত্যার বিচার হতে হবে। এর আগে যারা আওয়ামী লীগকে কোনো ধরনের করার চেষ্টা করবেন তাদের জনগণ প্রতিরোধ করবে। প্রিয় দর্শক, এই ছিল সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন। কমেন্টে আপনার মতামত জানিয়ে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।